হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমার বড় ব্রয়লারগুলো প্রায় বিক্রি হয়ে গেছে, আর অল্প কয়েকটা মুরগি আছে। তো এগুলোর ওজন সাড়ে চার কেজি, চার কেজি প্লাস। তো এমন এক একটা রেটে এটা হচ্ছে পৌনে পাঁচ কেজি আছে। তো এখানে ভালোই মুরগিগুলো প্রায় বিক্রি হয়ে গেছে, আর অল্প কিছু মুরগি আছে, তো খুচরা বিক্রি করে দিতেছি। তো যারা যারা ব্রয়লার মুরগি বড় করতে চান অবশ্যই অল্প কিছু করতে পারেন। তো বেশি বড় করলে আবার তেমন একটা লাভ হয় না, তো পাঁচ কেজির উপরে না বানানোই বেটার। তো যারা ব্রয়লার মুরগি বড় করতে চান অবশ্যই চিন্তা ভাবনা করে বড় করবেন, কারণ আপনার মুরগিগুলো বড় করলে তুলনামূলক লাভ কম হয়, দাম একটু বেশি পাওয়া যায় কিন্তু লাভটাও ওইভাবে হয়ে আসে না। তো যারা খামারি আছেন এরা ভালো বোঝেন আসলে। তো ভিডিওটি আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দেবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।